50 টাকা বিরিয়ানিতে এর থেকে ভালো আপনি পাবেন না। আমার খাওয়া সবচেয়ে বেস্ট 50 টাকা বিরিয়ানি আমার এটাই মনে হচ্ছে।
হ্যালো, সো সবাইকে welcome to new vlog. এখন হচ্ছে দুপুরবেলা, খুব খিদে পাচ্ছিলো, তো বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কিন্তু বাজেটটা খুব লো। তো চলো, মধ্যমগ্রামের বুকে একটা খুব ভালো দারুণ 50 টাকা বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি অবশ্যই, মটন না। কারণ গত 4-5 বছর ধরে আমি দেখছি দোকানটাকে, আমি একবার দুবার খেয়েওছি, টেস্টটা ভুলে গেছি, বাট ভালো লেগেছিলো আর নামও খুব ভালো। তো চলো, 50 টাকার বিরিয়ানি মধ্যমগ্রামের বুকে, একটু জায়গাটা ভেতরে, তো কীরকমভাবে কি যেতে হবে সেটা ভিডিও লাস্টে বলবো। তার আগে আপনাদের দেখাবো বিরিয়ানিটা কেমন খেতে। চলো যাওয়া যাক, আর লেট করবো না, খিদে পাচ্ছে খুব। 50 টাকা বিরিয়ানি এক্সাইটিং হতে চলেছে, কারণ এটা সবথেকে বেস্ট 50 টাকা বিরিয়ানি।
দোকানটা তো বড় ছিল না আগে, বাট এখন দোকানটা বেশ বড় করে দেওয়া হয়েছে, কারণ 50 টাকার বিরিয়ানি হিসাবে খুব নামডাক আর খুব ভালো খেতে। তো কিছুদিন আগে থেকেই দোকানটাকে বেশ বড় করে দিয়েছে। তো ভেতরে এরকম যদি বসে খেতে চান তাহলে এরকমভাবে বসে খেতে পারবেন, চেয়ার টেবিল আছে, ফ্যান আছে, বেশ ভালো। 50 টাকা হিসাবে আয়োজনটা বেশ ভালোই আছে। কিন্তু ভেতরে 50 টাকার হিসাবে বিরিয়ানিটা কিন্তু কোয়ান্টিটি বেশ ভালো। আলুটা দেখতে পাচ্ছেন সাইজ ঠিক আছে, চিকেনের সাইজটা কিন্তু বেশ ভালো, আর রাইসের কোয়ালিটিটাও ভালোই বেশ। যেটা আমরা নর্মাল বাড়িতে ভালো চালের যে ভাতটা খাই সেটাই আপনি বলতে পারেন, একটা ভালো সুন্দর ফ্লেভার আসছে, মানে বিরিয়ানির যে ফ্লেভারটা আসে সেইটা আসছে, গন্ধটাও সেরকম আসছে।
বিরিয়ানি ফ্লেভার তো আছে।
তো এই জিনিসটা পাওয়া যায় না 50 টাকার বিরিয়ানিটা হলুদ ভাত আপনাকে নর্মাল দিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে বিরিয়ানির ফ্লেভার পাবেন, বিরিয়ানির কালার পাবেন, প্লাস বিরিয়ানির মতনই গন্ধ সব কিছু পাবেন। এবার যদি আমি আসি এটার মাংসতে, চিকেনের পিসটায়, চিকেনের পিসটা কিন্তু আমি খেতে না খেতেই বুঝতে পেরেছি চিকেনটা খুবই খুবই ফ্রেশ চিকেন। কারণ এখানে পাড়ার মধ্যে মানে একটা বড় জায়গায় দোকান, নাম করা, সবসময় হচ্ছে আর সবসময় সেল হয়েছে। তো চিকেনের কোনো এ নেই, পুরো ফ্রেশ জিনিস পাবেন আপনি, কোনো ভয় নেই যে 50 টাকার বিরিয়ানি অনেকে ভয় পায় যে কী কবেকারের মাংস বা কখন কীরকম মাংস দেবে, সেরকম কোনো ভয় নেই। এখানে মাংসটা একদম ফ্রেশ পাবেন, সব কিছুই ভালো পাবেন, আর আলুটাও কিন্তু বেশ ভালো। ওভারঅল বিরিয়ানিটা কিন্তু খুব ভালো লাগলো আমার। এখানে আরেকটা কথা বলে দিই, রাইসের যে কোয়ান্টিটিটা দিয়েছে যেটা কিন্তু বেশ ভালোই দিয়েছে 50 টাকা হিসাবে। বাট আপনি যদি আরেকটু বেশি রাইস চান সেহেতু আপনি 20 রুপিস বেশি দিয়ে 70 টাকা দিয়ে বিরিয়ানিটা নিতে পারেন, সেই হিসাবে আপনি একটু রাইসটা বেশি পাবেন।
50 টাকা বিরিয়ানি হিসাবে দু পিস শসা, দুটো পেঁয়াজ, এরকম পিসের মাংস, এরকম আলু, প্লাস রাইসের কোয়ালিটি যথেষ্ট ভালো। অন্য এই স্টেশনে 50 টাকা বিরিয়ানিতে যথেষ্ট রাইসের কোয়ালিটি ভালো। হ্যাঁ, আপনি যদি এখন এটাকে লখনৌ এদের সাথে কম্পেয়ার করতে চান তাহলে আপনি এটা পাগল। 50 টাকা বিরিয়ানিতে এর থেকে ভালো আপনি পাবেন না। আমার খাওয়া সবচেয়ে বেস্ট 50 টাকা বিরিয়ানি আমার এটাই মনে হচ্ছে।
বাট এখানে কোনো আনলিমিটেড সিন নেই, স্বাভাবিক 50 টাকা বিরিয়ানি কোনো আনলিমিটেড কিছু হয় না, বাট 20 টাকা দিলে আপনি রাইসটা বড় প্লেটে আরও বেশি পাবেন। আপনি যদি মধ্যমগ্রাম স্টেশন হয়ে আসেন তাহলে আপনি ওখানে টোটোতে যাবেন, মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে ডান দিয়ে দেখি লখনৌ বিরিয়ানি, লখনৌ বিরিয়ানিটা ক্রস করে একটু এগিয়ে যাবেন, অটো স্ট্যান্ডটা থেকে একটু এগিয়ে গেলে দেখবেন ডান দিকে টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ডে ওখানে গিয়ে বলবেন সাহেব বাগানে টোটো, সাহেব বাগানে টোটোটা নামবেন। এই যে দেখছেন ব্রিজটা, ব্রিজটা ক্রস করে সোজা চলে যাবেন, গিয়ে লেফটেই গলিতেই পড়বে এই দোকানটা। আপনি যদি হৃদয়পুর থেকে আসেন আরও বেটার হবে। হৃদয়পুর থেকে সাজিরহাটের যে অটো যায়, সাজিরহাট শ্মশানের অটো, ওই অটোতে উঠলে বিরিয়ানি দোকানের ঠিক এই পাশ থেকে এই রাস্তাটা এই রাস্তা হয়েই যায়। এই বিরিয়ানি দোকানের নাম বললেই আপনাকে নামিয়ে দেবে।
তো এবার দেখুন যে আমার কাছে তো মনে হয় না যে 50 টাকার বিরিয়ানিতে এর টক্করে আর কোনো বিরিয়ানি আছে এই দামে। 50 টাকা 70 টাকার দামের মধ্যে আমার তো মনে হয় না টক্করে আর কোনো বিরিয়ানি আছে, কারণ আমি তো খাইনি, না আমি দেখেছি না শুনেছি। কারণ 50 টাকার অনেক বিরিয়ানি খেয়েছি, এত সুন্দর বিরিয়ানির টেস্ট পাচ্ছি, বিরিয়ানির একটা অ্যারোমা পাচ্ছি, চালটা ভালো, বিরিয়ানির মতনই পুরো লাগছে খেতে, কোয়ান্টিটিও ভালো, প্লাস মাংসর পিসটা ভালো, মাংসটা ফ্রেশ। এক একটা তো মাংসগুলো শুকিয়ে থাকে 50 টাকা বিরিয়ানিতে, কোনো ঠিক থাকে না। আর আলুর সাইজটাও ভালো, আর ফ্রেশ বিরিয়ানিটা হচ্ছে আর দিচ্ছে। তো আমার কাছে মনে হয় না যে ভাই এই দামে টক্করে আর কেউ আছে, থাকতে পারে। দেখো বেঙ্গলটা অনেক বড় থাকতে পারে, আপনি আপনাকে দেখাতেই পারেন, কিন্তু আমি যতটা খেয়েছি অনেকটাই খেয়েছি, মানি আমি যে 20% অ্যাটলিস্ট খেয়েছি আমি। তো সেটাতে আমার মনে হয় না আমি দেখতে পেয়েছি আজ অব্দি এত সুন্দর করে দিতে পারবে।
আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, আর ওখানে গিয়ে একবার খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদের বা সবাইকে শেয়ার করে দিন যাতে এখানে গিয়ে কম টাকায় লাঞ্চ বা ডিনার বা বিকালের পেট ভোজটা কমপ্লিট করে আসতে পারে।